এনে তো গোল আলু ভাজা, তো মাংস, কাঁকরোল ভাজা খাবি?
कुकीज खाना चाहते हो? कैसा लगा तुम्हें
ডাল হচ্ছে ডাল।
सच में तुम्हें पसंद आई? हाँ। शिनचैन, तुम एक बहुत ही अच्छे भाई हो। आओ मेरे पास, ऊपर ऊपर और।
তো দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে এই 3:30 4টে নাগাদ উঠে জামা কাপড় তো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো সব তুললাম। তুলে দেখো দেখো আমাদের ঘরের পেছনে এই যে দেবদারু গাছগুলো দেখছো, এগুলো সব মানে আমাদের সোনার বাবা মানে আমার বর লাগিয়েছে। তারপরে দেখো আমাদের বাড়ির পেছনে একটা গোলাপের জমি আছে, সেটা তোমাদের দেখালাম। আর ঘরের পেছনে এত জঙ্গল হয়েছে দেখো, ওই পাশ দিয়ে একটু পরিষ্কার হয়েছে, আর এই পাশ দিয়ে পুরো একদম জঙ্গলে ভরা। তো এই দেখো গোলাপের জমিটা, আর দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে। তো এরকম গ্রাম অঞ্চলের পরিবেশ কার কার ভালো লাগে একটু জানিও তো কমেন্টে, আর কার কার বাড়ি মানে এরকম জায়গায় আমার মতন, তা একটু জানিও। ফুল জিনিসটা সবারই ভালো লাগে। আর দেখো এই যে আমাদের এই গাছে দেখো কত লেবু হয়েছে, বাতাবি লেবু প্রত্যেকবারই হয় কম বেশি করে। আর এই যে জায়গাটা দেখছো, এইখানে আগে আমাদের বাড়ি ছিল, ঘর ছিল, মানে এই জায়গাটায় ঘর ছিল। ওই যে আমফান ঝড়টা হলো, ওই ঝড়ে মানে আমাদের ঘরে আগে তখন টিনের ঘর ছিল, তো ওই চাল উড়িয়ে দেওয়ার ফলে তারপরে তো এই জায়গায় মানে কোনো রকমভাবে দরজা জানলাটা একটু লাগিয়ে ঢুকে পড়েছি ঘরে।
আয়, চলে আয়।
আর এই যেটা আমার একটা ভাসুরের ছিল, ও আমাকে আসা দেখে তো আমার পেছন পেছন চলে এসেছিলো। আর গাছটা দেখো কী অবস্থা। আর এই যে টাকাগুলো দেখছিল, এগুলো কিসের টাকা জানো? দেখো আমার ছেলে ঘটে ছাড়ছে এই টাকা, মানে আমার বর তো বাইরে রয়েছে, তো একজনের কাছে পাঠিয়েছিল এই খুচরো টাকাগুলো ছেলের জন্য ঘটে ছাড়ার জন্য, তো ও তাই এখন টাকাগুলো সব ঘটে ছাড়ছে।